আসসালামু আলাইকুম all of my dear student, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আল্লাহ তাআলার রহমতে। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করতে আসছি তা হচ্ছে তোমাদের ক্লাস নাইন টেনের math এবং higher math উভয় বইয়ে আছে এই অধ্যায়টা, যেটা হচ্ছে সূচক ও লগারিদম। তো আমরা আজকে বেসিক্যালি আলোচনা করবো হচ্ছে সূচক পার্টটা নিয়ে। সূচক, যেটাকে ইংলিশে আমরা এক্সপোনেন্ট বা পাওয়ার হিসেবে বলে থাকি। তো আমাদের আলোচনা টপিক আজকে এটাই, সূচক সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ আমরা। তো এখন দেখো সূচক জিনিসটা কি, আমরা মূলত বলতে পারি একটা বড় সংখ্যাকে ছোট্ট সংখ্যার গুণফল আকারে বলা যায়, এভাবে লেখাটাকেই সূচক বলা হয়। হ্যাঁ, যদি আমি যদি দেখি একটা জিনিস মনে করো টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভকে আমরা কিভাবে লিখতে পারি, ফাইভ স্কোয়ার এভাবে লিখতে পারি, বুঝছো? এছাড়াও আমরা সেটা লিখতে পারি সিক্স টোয়েন্টি ফাইভ। দেখো সিক্স টোয়েন্টি ফাইভ সংখ্যাটাকে আমরা কিভাবে লিখতে পারি, টোয়েন্টি ফাইভ গুণ টোয়েন্টি ফাইভ এভাবে লেখা যায়। আবার দেখো এই যে টোয়েন্টি ফাইভকে আমরা কিভাবে লিখতে পারি, ফাইভ স্কোয়ার গুণ ফাইভ স্কোয়ার এভাবে লিখতে পারি। আবার আমরা চাইলে এটাকে আরো সংক্ষিপ্ত আকারে লিখতে পারি, যেটা আমাদেরকে math এ মানে অনেক বড় বড় ইকুয়েশন ইজিলি করতে হেল্প করে এই জিনিসটা, বুঝলাম? তো এখন দেখো একটু পরে আমরা দেখবো যে কেমনে এই জিনিসটা আরো সংক্ষেপে ছোট করে লেখা যায় এটা ইনশাল্লাহ। এখন দেখো আমাদের এই চ্যাপ্টারটা পড়ার শুরুর দিকে কিছু সূত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা যদি প্রথম সূত্রটা লিখি, দেখো প্রথম সূত্রটা হচ্ছে গুণের সূত্র। হ্যাঁ, গুণের সূত্র যখন ভাবো যে এ হচ্ছে বেস, হ্যাঁ, আর এম হচ্ছে এর পাওয়ার, এবং আরেকটা বেস হচ্ছে সেম এ বেস, বেস হচ্ছে এ ভিত্তি, এবং আরেকটা পাওয়ার হচ্ছে এন। যদি এভাবে দেওয়া থাকে তাহলে এটাকে আমরা চাইলে a to the power m plus n এভাবে লিখতে পারি। এখানে হচ্ছে বেস একই, হ্যাঁ, কিন্তু পাওয়ারগুলো ভিন্ন, বা পাওয়ার একই হোক বা ভিন্ন হোক এটা ম্যাটার করতেছে না। দেখো যদি বেস একই হয় আমরা পাওয়ারগুলোকে যোগ আকারে লিখতে পারি। দেখো এই পাশে দেখো এই পাশের এক্সাম্পলটাতে এখানে বেস হচ্ছে কত, ফাইভ, ভিত্তি পাঁচ, এবং সূচক হচ্ছে এখানে পাওয়ার হচ্ছে টু প্লাস টু, তাহলে এটা আমরা চাইলে five to the power four আকারে লিখতে পারি। এবং five to the power four আকারে যা লিখছি না, এটা মানে হচ্ছে কত, এটা মানে হচ্ছে ছয়শো পঁচিশ। মানে এখান থেকে জিনিসটা বোঝাচ্ছে যে পাঁচকে পাঁচ দ্বারা চারবার গুণ করা, চারবার গুণ করা। দেখো ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, এই জিনিসটা বোঝাচ্ছে। তুমি যদি পাঁচকে যদি চারবার পাঁচ দিয়ে গুণ করো তাহলে ছয়শো পঁচিশে চলে যাবা। তো দেখো একটা অনেক বড় সংখ্যাকে আমরা কি পিচ্ছি আকারে প্রকাশ করলাম, ছোট আকারে প্রকাশ করলাম। এটাই হচ্ছে সূচকের সুবিধা। এখন দেখো এরপরের এরপরের যে সূত্রটা আছে আমাদের দুই নম্বর সূত্র যেটা আছে এটা হচ্ছে ভাগের সূত্র। ভাগের সূত্র সেম ভাবে দেখো যদি a to the power m divide by a to the power n থাকে, এটাকে আমরা চাইলে a to the power m minus n আকারে লিখতে পারি। তো এক্সাম্পল হিসেবে আমরা নিতে পারি, দেখো যদি Ten square divided by ten থাকে। হ্যাঁ, এখানে দেখো এইখানে কিছু লিখি না বলতে এখানে একটা ওয়ান আছে, তাই তো? তো এটাকে আমরা চাইলে টেনটাকে ভিত্তি ধরছি এবং টু মাইনাস ওয়ান এভাবে লিখতে পারি। তো এখান থেকে আনসার যেটা আসবে তা হচ্ছে two ten to the power one এবং টেন টু the পাওয়ার ওয়ানের মান কত? টেন। ওকে, তো এটা কি হইলো নাকি হয় নাই? হ্যাঁ, এই জিনিসটা কেমনে পরীক্ষা করতে পারি আমরা? দেখো টেন স্কোয়ারের মান কত? টেন স্কোয়ারের মান হচ্ছে যে দেখো টেন স্কোয়ারের ভ্যালু কত? এটা হচ্ছে হান্ড্রেড এবং টেন টু the পাওয়ার ওয়ানের মান হচ্ছে টেন। তো এটাকে যদি ভাগ করি এটার আনসার কত আসে? এটার আনসার হচ্ছে টেন। দেখলাম, দেখো আনসার দুটোটাই কিন্তু সঠিক। তো এটা একটা এক্সাম্পল হতে পারে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড সূত্রটা। এরপর হচ্ছে তার যে সূত্রটা আছে ওইটা হচ্ছে যে গুণফলের ঘাত। তার সূত্রটা হচ্ছে যে গুণফলের ঘাত। দেখো এইটা কি এরকম, দেখো যদি a to the power m, দেখো a to the power m, দাঁড়াও এখানে একটা ঘাতের ঘাত আছে, একটা হচ্ছে এটা, ও দেখো এটা মূলত এটা দেখো এ বি যদি বেস হয় এবং এম যদি পাওয়ার হয়, হ্যাঁ এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো এই যে ঘাতটা আছে না, এটা একবার এর সাথে গুণ হবে a to the power m, আবার হচ্ছে বি এর সাথে বি এর সাথে গুণ হবে। হ্যাঁ, এটা হচ্ছে যে গুণফলের ঘাত। তো এটার এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি, দেখো যদি এখানে যদি একটা সংখ্যা যদি টেন গুণ টেন, হ্যাঁ এই আকার আছে ভাবো, এবং উপরে বেসটা দিলাম হচ্ছে আমরা টু, তো এখান থেকে আমরা যেটা লিখতে পারি এটা হচ্ছে যে টেন স্কোয়ার গুণ টেন স্কোয়ার, এরপরে চাইলে এটা যোগও দিতে পারতেছো টেন টু প্লাস টু, মানে এই যে আগের এখানে যে ফর্মুলাটা ইউজ করছি এটা, এরপর এটা চাইলে ten to the power four আকারে লিখতে পারো, বুঝছো? তো ten to the power four বলতে বোঝাচ্ছে এখান থেকে দেখো এই হিসাবগুলো এইভাবে করলে হচ্ছে, দেখো তুমি যদি এটাকে যদি একশো করো, এরপর যদি স্কোয়ার করো যে ভ্যালুটা পাবা ten to the power four এর ভ্যালুও কিন্তু সেম ওইটাই পাবা ইনশাল্লাহ, বুঝছো? এরপরটা হচ্ছে গুণফলের ভাগ, সরি এরপর হচ্ছে ভাগফলের ঘাত। দেখো পরবর্তী সূত্রটা হচ্ছে ভাগফলের ভাগফলের ঘাত। এটা কেমনে লিখতে পারি দেখো, divided by b to the power m দেওয়া থাকলে এখান থেকে লিখে যায় a to the power m divided by b to the power m. তোমরা চাইলে এই দেখো এখান থেকে এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি টেন টেন যদি এভাবে দেওয়া থাকে, তোমরা এখানে এ ধরো বা বি ধরো, দেখো এখানে টেনই লিখতে হবে এরকম কথা নেই, এখানে চাইলে হান্ড্রেডও ধরে নিতে পারো, এভাবে ধরতে পারো। তো এখানে যদি স্কোয়ার দাও, এটা ফার্স্টে হবে যে টেন স্কোয়ার, এরপর হবে হান্ড্রেড স্কোয়ার। হ্যাঁ, এভাবে করতে পারো ম্যাথগুলো। এটাই মূলত এই জিনিসটা বোঝাচ্ছে। দেখো এখানে ছিল যে এখানে চাইলে তোমরা অন্য একটা রাশি রাশি দিয়ে করতে পারো। এটার এক্সাম্পলটা দেখো, যদি মনে করো টু গুণ ফোর ছিল এবং পাওয়ার আকার ছিল থ্রি, এটাকে টু কিউব গুণ ফোর কিউব এভাবে লিখতে পারো। তো এখান থেকে বেসিক্যালি এটাই বোঝানোর ট্রাই করতেছি যে যদি দেখো যদি উপরে যদি পাওয়ার যদি দেখো বেসগুলো যদি গুণ গুণ আকারে থাকে এবং যদি পাওয়ার থাকে, পাওয়ারটা মূলত দুটোর সাথে যে দুটো রাশি গুণফল আকার আছে না, এই দুইটার সাথে একবার প্রথমটার সাথে এবং দ্বিতীয়টার সাথে পাওয়ার আকারে বসবে, বুঝছো? সেম ভাবে এখানেও, এখানে কি হবে দেখো ভাগাকার আছে, তো যখন তুমি এখানে মাল্টিপ্লাই করবা বা গুণ করবা ফার্স্ট এটার সাথে এবং পরবর্তীতে এটার সাথে এখানে পাওয়ারটাকে দিবা, ভাগাকারে থাকবে। এরপর দেখো এরপরটা হচ্ছে যে এরপরে পাঁচ নাম্বার সূত্র হচ্ছে যে ঘাতের ঘাত। হ্যাঁ, মনে করো এখানে a to the power m, এটার উপর আরেকটা পাওয়ার হচ্ছে এন আছে। হ্যাঁ দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে ফার্স্টে এটা একটা পাওয়ার, দেখো এখানে এম যেটা আছে এটা একটা পাওয়ার, কার পাওয়ার? এটা হচ্ছে এ, এই বৃত্তিটার পাওয়ার। আবার দেখো এই সম্পূর্ণটার পাওয়ার হচ্ছে এন, এভাবে দিছে, অর্থাৎ ঘাত আর কি। তো এখন দেখো এটাটা আমরা কিভাবে লিখতে পারি, এখানে যদি দুইটা ঘাত একসাথে থাকে এখানে এম গুণ এন এই আকারে লিখতে পারি আমরা এটাকে। এখন দেখো এখন এখান থেকে আমরা লিখতে পারি, মনে করো একটা এক্সাম্পল দিলে এখানে মনে করো ফোর ফোর স্কোয়ার, এটার উপর মনে করো আরেকটা পাওয়ার আছে, এটা হচ্ছে থ্রি, তাহলে এটা আমরা কি আকারে লিখতে পারি, এটাকে লিখতে পারি four to the power two into three আকারে, তাহলে কত হয় four to the power six, বুঝছো? এর পরবর্তীতে আমাদের শূন্য ও ঋণাত্মক সূচক, দেখো এর পরবর্তীতে আমাদের যে সূত্রগুলো আছে এটা হচ্ছে দেখো শূন্য ও ঋণাত্মক সূচক। এখানে ফার্স্টে যে জিনিসটা দেখবা, যদি দেখো একটা শর্ত দিচ্ছে, এটা হচ্ছে এর মান যদি জিরো না হয় তাহলে a to the power zero, এই এরকম যদি কোনো মান দেখো এটার মান হচ্ছে ওয়ান, বুঝছো জিনিসটা? যদি বৃত্তি যেটা আছে না, বৃত্তি যেটা আছে এই বৃত্তির মান যদি কখনো শূন্য না হয়, হ্যাঁ যদি শূন্য না হয়, শূন্য থেকে বড় ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, এইভাবে যদি কোনো কিছু হয় এবং এটার উপর যদি পাওয়ার হিসেবে যদি জিরো থাকে তাহলে এটার আনসার আসবে কত, ওয়ান আসবে।
ইভেন তুমি মনে করো যে কোনো নাম্বার, মনে করো k k to the power zero equal to one লিখতে পারবা। হ্যাঁ, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা একটা ধারা বলতে পারো বা একটা সূত্র বলতে পারো, যেটা সূচক সূচক অংশের একটা অনেক গুরুত্বপূর্ণ একটা সূত্র এটা। হ্যাঁ, যেটা তোমরা math math অ্যাপ্লাই করতে পারবা। এখন দেখো এরপর হচ্ছে ঋণাত্মক সূচক। ঋণাত্মক সূচক বলতে যেটা বোঝানো হচ্ছে, দেখো এ ইনভার্স ওয়ান আছে মনে করো, হ্যাঁ এ ইনভার্স ওয়ান, এটা সহজ এভাবে মনে রাখতে পারো। দেখো মাইনাসটাকে তোলার জন্য আমরা একটা বাঘ চিহ্ন দিলাম এই যে এখানে দেখো, সাধারণত যদি a to the power one থাকতো এটাকে আমরা এ লিখতাম, যদি এ স্কোয়ার থাকতো এটাতে এ স্কোয়ার লিখতাম। হ্যাঁ, কিন্তু এখানে দেখো এখানে একটা মাইনাস আছে, তো এই মাইনাস তোলার জন্য আমরা কি দিলাম, একটা বাঘ চিহ্ন দিলাম। এরপর দেখো উপরে দিলাম যে ওয়ান, উপরে সারা জীবনে ওয়ান থাকবে, এবং নিচে a to the power one দিলাম, তো এ টু the পাওয়ার ওয়ানের মান কত, ওয়ানই। দেখো এটা আরো আরো ক্লিয়ারলি বুঝবা যদি আমি আরেকটা এক্সাম্পল দিই। মনে করো এ ইনভার্স থ্রি দিছি, a to the power minus three বা এ ইনভার্স থ্রি, তো দেখো মাইনাসটাকে তোলার জন্য মাইনাসটাকে তোলার জন্য একটা বাঘ চিহ্ন দিলাম। এরপর দেখো উপর হচ্ছে ওয়ান থাকবে, এরপর দেখো নিচে কি হবে এ টু the পাওয়ার, এই যে মাইনাস চিহ্নটা চলে গেল, আর কে আছে থ্রি না, এটা এখানে দিয়ে দিবা a cube. So a inverse three এর মান কত, a inverse three equal to one divided by a cube, বুঝলাম? সো এই দুটো হচ্ছে, এটা হচ্ছে শূন্য, এটা হচ্ছে শূন্য সূচকেরটা, আর এটা হচ্ছে ঋণাত্মক সূচকেরটা। এরপর দেখো এরপর আরেকটা টপিক বাকি আছে, এটা সাধারণত আমি general math বই যেটা আছে আমাদের সাধারণ গণিত বই, ওই বইয়ের উপর বেস করে এই ক্লাসটা নিচ্ছি। দেখো এটা হচ্ছে যে এনতম এনতম মূল। দেখো দেখো এনতম মূল, দেখো আমরা চাইলে দেখো যদি কোনো সূচকে যদি আমরা এন রুট এ, হ্যাঁ এই টাইপের যদি দেখি, এটাকে আমরা চাইলে সরাসরি এভাবে প্রকাশ করতে পারি, তা হচ্ছে যে a to the power sorry a to the power one divided by n এই আকারে প্রকাশ করতে পারি। তো এটা যদি বাস্তব এক্সাম্পল চলে যায়, দেখো যদি একটা সংখ্যা মনে করো ফোরটি নাইন, হ্যাঁ এটাকে যদি রুট করি আমরা, এটাকে চাইলে আমরা forty nine to the power half এভাবে তো লিখতে পারি, তাই তো? আর যদি কিউবিক রুট থাকে, দেখো যদি কিউবিক রুট থাকে, suppose cube cubic root one twenty five এই টাইপের থাকলে দেখো ওয়ান টোয়েন্টি ফাইভ তো বৃত্তি, এটা এভাবে থাকবে। আর দেখো আমরা কি করছি এখানে এন যেটা আছে না এটা কার নিচে চলে আসছে, ওয়ান ডিভাইডেড বাই নিচে চলে আসছে, মানে এরকম অবস্থা আসছে। দেখো জাস্ট ইজি এগুলো, এই জিনিসগুলো যদি মনে করো এই টাইপের থাকে sixty four এই টাইপের থাকলে কি হবে, এটা এটা হবে সিক্সটি ফোর, তো সিক্সটি ফোরের জায়গায় থাকবে। এর পরবর্তীতে কি হবে, ওয়ান ডিভাইড বাই এই জায়গায় যে মানটা আছে না, এটা কই চলে আসবে, এর নিচে চলে আসবে, মানে এটা পাওয়ার আকারে চলে আসবে। সো আমাদের আজকের যে টপিকটা ছিল, আলোচনার যে টপিকটা ছিল, এটা এতটুকু আমরা স্টপ করবো ইনশাল্লাহ। আমরা হচ্ছে আজকে সূচক যে সূচক যদ্দূর আছে এটা নিয়ে আলোচনা করছি, সূচক টপিকটা নিয়ে। নেক্সট ক্লাস ইনশাল্লাহ আমরা লগারিদম নিয়ে আলোচনা করব। এরপরে ধীরে ধীরে অনুশীলনী সলভের দিকে যাব, math এবং higher math বইয়ের প্রত্যেকটা অনুশীলনী math করে দেবো ইনশাল্লাহ। সো আজকের ক্লাসটা আমাদের এতটুকু। তোমাদের যদি কোনো কোনো অংশ যদি না বুঝে থাকো, আমি চেষ্টা করছি যতদূর ইজিলি বোঝানো যায় এই জিনিসগুলো, আবার দেখতে পারো, কিংবা তাও না বুঝলে আমাদের কমেন্ট করে জানাতে পারো। আর যদি আমাদের সাথে অফলাইন ব্যাচে ভর্তি হতে চাও, ডিসক্রিপশন বক্সে কিংবা ডিসপ্লেতে যোগাযোগ ঠিকানা আর ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারো। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।